আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইউনিক recipe. এখানে আমি লোটে শুটকি কীভাবে রান্না করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুটকিগুলো আমি দিয়ে দিব, একদম লাল লাল করে টেলে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি একসাথে দিয়ে খুব সুন্দর করে রান্না করব। পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই লোটে শুটকিগুলো একটু ভেজে নিয়ে গরম পানি দিয়ে, হালকা গরম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে একটা অন্য রকমের গন্ধ আছে, সেটা চলে যায়। খুব সুন্দর করে একটা কড়াইতে দিয়ে টেলে নিয়েছি, নামিয়ে রাখবো। কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সব উপকরণগুলো একসাথে দিয়ে দিব। পেঁয়াজগুলো একদম লাল হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব শুটকি আর অল্প পরিমাণে আদা বাটা। শুটকিগুলো আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটাকে আমি একসাথে ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব একে একে সব মশলা। শুটকিগুলো আমি একসাথে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আর এইখানে নিয়েছি আমি মরিচের গুঁড়া 3 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সুন্দর করে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। কষানোটা হয়ে আসছে। এখানে যেহেতু আমি অল্প পরিমাণে আদা বাটা আর শুটকি দিয়ে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তো শুটকির একটা গন্ধ আছে, সেটা আর থাকে না। পরিমাণ মতো পানি দিব। পানিটা আমি আর কিছুটা দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিলাম। সুন্দর করে সিদ্ধ হবে।
আমার এই লোটে শুটকি ভুনাটা হয়ে আসছে, এটাকে আমি নামিয়ে রাখবো। লোটে মাছ আমি কখনোই খাই না, কিন্তু এই শুটকিটা আমার ভীষণ ভালো লাগে। video টা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন, সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে।